Everyone, welcome back to my channel. তো রাখি পূর্ণিমায় তোমাদের অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি, আর আজকে রাখি পূর্ণিমাটা তোমাদের অনেক ভালো কাটুক। তো সকালবেলায় আমাদের কিন্তু এখানে সিন্নি দেওয়া হয়ে গেছে। প্রায় হচ্ছে ভোর সাড়ে চারটের সময় উঠে সব সিন্নি ফিন্নি সব দিয়ে সেরে দিয়েছে, কারণ বুবুকে নিয়ে স্কুল যাওয়া হবে সেই জন্য। তো দেখো আমাদের পূজাটা হয়ে গেছে, আর এই যে সিন্নি আর এই যে প্রসাদ। তো চলো ভিডিওটা তাহলে স্টার্ট করা যাক।
तेरी हंसी पर मैं मर ही ना जाऊं, तेरी ही बातों में खोना मैं।
চলো মা এখানে আমাকে দিচ্ছে সিন্নিটা, বাট আমার সিন্নিটা খেতে না খুব ভালো লাগে, সেই জন্য অল্প একটু আমি নিয়ে নিয়েছি। তো মা সবাইকে বগড়া করে দিচ্ছে, তো এইটা আমি খাবো এখন। তো সকালে উঠে সিন্নি বেশ কিন্তু ভালো লাগছে। আর ওয়েদারটা কিন্তু আজকে প্রচুর খারাপ, বৃষ্টি হচ্ছে। ঠাকুরকে প্রণাম করো বনি, বনি নাও ঠাকুরকে প্রণাম করো। এত গরম হচ্ছে বনি তাই জামা খুলে ফেলেছে কি। হ্যাঁ নাও না প্রণাম করো, না পুজো করো বনি, বনি পুজো করো না, ঘন্টি বাজাও। আমাদের ইলেকট্রিক নেই তাই একটু কালো দেখাচ্ছে, এই আমি একটু জেলে দিয়েছি আলো। হ্যাঁ ভালো করে করো, ভালো করে করো। এই শাঁখ বাজাতে হবে না, পড়ে যাবে বাবা, পড়ে যাবে, পড়ে গেলেই ফেটে যাবে, আর পাওয়া যাবে না। তুই মুখ দিয়ে বাজিয়ে দাও। কি হয়েছে? না ফুল না, ফুল হাত দিও না, ঘর তুমি পু করো না, এই দেখো এরকম হাত দিয়ে পু করো, এই দেখো দেখে নাও, দেখে নাও, পু এরকম করে করো, করো। বাবা এক্ষুনি পড়ে গেলেই যাবে, এখানে থাক, হাত দিও না, থাক। কি না বাবা ফুল নিতে নেই, ফুল নিতে নেই বাবা। ঘন্টিটা বাজিয়ে দাও তো বাবা, একটু পুজো করে নাও, একটু নমো করে নাও বাবা। বনি একটু নমো করে নাও, একটু নমো করে নাও বাবা। দাদাকে ডাকো একটু, দাদা এসে পুজো করে নেবে। দাদা নেই, দাদা স্কুলে গেছে। কি হয়েছে বাবা? তো স্কুল থেকে এসেছে, আর দেখো এখানে বুবু পড়তে বসে গেছে। আর বুবুর কিন্তু আজ পাতে মাছ নেই, যেহেতু আমাদের আজকে সিন্নি হয়েছে তো মাছটা নেই, তো ও তো ছোটো সেই জন্য ওর তাহলে ডিম, আর আমাদের কিন্তু পুরোপুরি নিরামিষ হয়েছে। ও বুবু তোমার খেতে ভালো লাগছে? হ্যাঁ খেতে ভালো লাগছে তোমার? আর আজকে হ্যাঁ মেঘ করেছে, চ আমি গিয়ে জামা কাপড় সব তুলে নিই। বুবু টাটা দিয়ে দে, চলে যায়। চল। বাবা কি বৃষ্টি, এত মেঘ করেছে, চলো সব তুলে নিই, নয়তো সব ভিজে যাবে। এইগুলো সব তুলে নিই, একসময় দেয়া তোলা। এগুলো এই ছাদে আমি শুকনো করতে দিয়ে দিয়েছি, যেহেতু এখানে টিন আছে তো ভিজবে না। আর দেখো বাইরে দেখো অবস্থা, দেখো কি অবস্থা বাইরে, কি মেঘটা করে এসেছে। ও হ্যাঁ, বৃষ্টিটাও শুরু হয়ে গেছে, এই বৃষ্টিটাও শুরু হয়ে গেছে, ঝাপটাও প্রচণ্ড পরিমাণে আসছে। আজকে জানি না কি হবে, জিমে যেতে পারবো কি না আমি বুঝতে পারছি না, কারণ এরকম বৃষ্টি হলে যাব না। আর আজকে রাখি পূর্ণিমা ছুটিও কিন্তু নেই, তো যদি বৃষ্টি থেমে যায় তো যাব, না থেমে গেলে আর যাব না। আমার এখনও কিন্তু রাখিটা বাঁধা হয়নি, আমার ভালো লাগছে না। রাখিটা বাঁধা হয়ে গেলে কত ভালো লাগতো। তো রাত নটার সময় করে আমি বাঁধবো, যেহেতু ভাইয়েরা কাজ থেকে আসবে তারপরে আমাকে বাঁধতে হবে। তো সব ভোরবেলায় বেঁধে দিতাম, এটাই ভালো হতো, বাট কী করা যাবে, আর কিছু করার নেই। তো চলো নিচে চলে যাই, এখানে এই খিলটা নিয়ে আসি। তো এইটা আগে খোলা থাকতো, এত অসুবিধা হতো, এখানে যত নকুলদানা থাকতো বাতাসা থাকতো সব দ্বীপে নিয়ে চলে যেত হনুমানে। তো চল নিচে চলে যাই, তো ঠাকুর এখানে থাক। দিদির হচ্ছে অফিস ছুটি, সেই জন্য এখন আড়াইটা বাজে। তো টুকুপুকু আজকে আসেনি, দেখো আজকে সেরকম মাছও হয়নি, আমাদের নিরামিষ রান্না হয়েছে, তো সেই জন্য দিদি আজকে লুচি করছে, আর এই যে কড়াইয়ে তেল দিয়ে দিয়েছে, আর সেই দিকে চা হচ্ছে, মানে সব কিছু আজকে একসাথে হচ্ছে। তো দিদি এক হাতেই সব কিছু করছে, আমি একটু শুধু সাহায্য করছি। আর আমি এত লুচি টুচি বেলতে পারি না, দিদি এক হাতে একশো, এক হাতে একশোই সব কাজ করছে। লুচিটা দিয়েছে আমার পাতে। আজকে কিন্তু বড্ড মিস করছে আমাদের টুকুকে আর পুকুকে, ওরা দুজনে থাকে হই হই করে বেশ ভালো লাগে। তো আজকে আমি আছি, তো আমি কি করব আর খেয়ে তো নেই। এইটা এটা ফার্স্ট প্রথম একটা, তো প্রথমে একটা করেছে, তেলটা গরম হয়নি দিয়ে দিয়ে দিয়েছে, সেই জন্য সাদা কালার লাগছে। এবার তেলটা গরম হয়ে গেছে, ফার্স্ট দিদির একটু এইরকম হয়, আর দেখতে কিন্তু দারুণ হয়েছে। দুটো আড়াইটার সময় কে এরকম পাবে।
চাটা জাস্ট ওয়াও হয়েছে, দারুণ খেতে হয়েছে। আর লুচিগুলো দেখো এরকম করছে, তো দিদি এক হাতেই সব কিছু করছে, তো আমি এখানে বসে বসে খাচ্ছি। চলো এটা রেখে দিই, দিদি সব একাই করছে। এখন বড় ভাই এসেছে, ছোটো ভাই এখনও কিন্তু কাজ থেকে বাড়ি ফেরেনি, সেই জন্য কিন্তু বড় ভাইকে আগে এখানে রাখি পরিয়ে দিচ্ছি। তো রাখি পরাবো, এখানে কিন্তু টুকুপুকুও তার দাদাদের জন্য এখানে রাখি মিষ্টি পাঠিয়ে দিয়েছে, আর আমিও মিষ্টি এনেছিলাম। তো দুটো মিষ্টি একসাথে দিয়ে আর দুটো রাখি আমি একাই কিন্তু পরিয়ে দেবো। তো এখানে দেখতে পাচ্ছ আমি নিয়ে চলে এসেছি, সাথে বড় ভাই চলে এসেছে। আর আমাদের বনি কিন্তু এবছর ফার্স্ট আমাদের দাদাকে রাখি পরাবে, মানে বুবু সোনাকে রাখি পরাবে। তো বনি তো পরাতে পারে না, তো বনির হয়ে আমি কিন্তু বুবুকে রাখিটা পরিয়ে দিলাম, সাথে কিন্তু মিষ্টিও খাইয়ে দিলাম। আর আজকের দিনটা কিন্তু বেশ ভালোভাবে কাটছে, এত সুন্দর লাগছে। বাট ছোটো ভাই এখনও কিন্তু কাজ থেকে বাড়ি ফেরেনি, সেই জন্য আমি একে এক একাই পরিয়ে দিলাম। কি হয়েছে? তুমি তুমি রাখি পরালে? তুমি রাখি পরিয়েছো দাদাকে? এই বনি, তুমি দাদাকে রাখি পরিয়েছো? কি সুন্দর সেজেছে দেখো তোমরা সবাই। আমাদের বনি সেজেছে। ও বনি একটু হাসো। কি রে, কি হয়েছে? কি সুন্দর তুই হেয়ার ব্যান্ড, হেয়ার ব্যান্ডটাকে নষ্ট করিস না, এটা হেসে দাও, আমি চলে যাচ্ছি। ও মা, একটা পড়তে পারছে না বাবা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই ঠিক আছে। তো ছোটো ভাই এসে গেছে, এখন কিন্তু সাড়ে নটার মতন বাজে। তো বড় ভাই ছিল, বড় ভাইকে আগে বেঁধে দিলাম, তোমরা সব দেখেছো। তো এবার আমার ছোটো ভাই এসেছে কাছ থেকে, তো একে আমি বেঁধে দিচ্ছি। তো এখানে টুকুপুকুও পাঠিয়ে দিয়েছিল দুই দাদার জন্য, আর আমিও কিনেছিলাম। তো চলো এবার আমি আমার রাখিটা দিয়ে দেবো। এটা হচ্ছে টুকুপুকুর রাখি। তো ছোটো ভাইকে এবার রাখিটা পরিয়ে দিলাম। তো বুবু এখনও আসেনি, তো বুবু ওপরেই আছে, আর বনি চলে এসেছে এখানে নিচে ওর পাপার সাথে। বাট এবছর ফার্স্ট এই রকম হলো, দুটো ভাইকে আলাদা রাখি পরালাম। কোনো বছর কিন্তু এরকম হয় না, প্রত্যেক বছর কিন্তু দুটো ভাইকে একসাথে আমি রাখি পরাই। বাট রাখিটা পরালাম, বেশ ভালো লাগলো। আর বনি দেখো, বনি তো শুধু অবাক হয়ে যাচ্ছে, ভাবছে কি হচ্ছে আর কি না হচ্ছে। তো আজকে অনেকক্ষণ ধরে অপেক্ষা করছিলাম কখন আসবে, সবাইকে রাখি পরাবো রাখি পরাবো। তো অলরেডি বড় ভাই আগে তো নিয়ে নিল রাখি পূর্ণিমায় দেখতে পেলে। তো বড় ভাইয়ের সময় রাখি পরানোর সময় কী হয়েছে, তো দিদিকে আমি ভিডিও করতে দিয়েছিলাম, বাট দিদি ভিডিওটা অনই করেনি। আমি রাখি পরিয়ে দিলাম, সব করে নিলাম, বাট রাখি পরালাম যখন তখন দিদি অনই করেনি দেখে, মানে কি বলবো। তারপর আবার একটুখানি জাস্ট করলাম, তোমরা দেখেছো বড় ভাইয়ের ভিডিওটা। তারপর ছোটো ভাই এলো, একসাথে তো ওরা হয়নি, তো ছোটো ভাই এই সবেমাত্র এলো সাড়ে নটার সময়, তখন ওই রাখিটা পরালাম। তো ছোটো ভাই এই গিফটটা আমাকে দিয়েছে, তো ভালোই লাগছে। তো বড় ভাই কী গিফট দিয়েছে কালকে তোমাদের দেখাবো। তো চলো এখন আমি রাখছি। ভিডিওটা তোমাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবে না। তো হ্যাপি রাখি পূর্ণিমা, তোমরা সবাই খুব খুব ভালো থাকো। তো আজকের মতন টাটা।